আর সিক্রেট আমি চেপে রাখতে পারছি না, ঠিক আছে? তো আমাদের টিম পজিটিভের এবার সেকেন্ড যে আমাদের সিনিয়র, সব থেকে বড় সিনিয়র, তার বিয়ে হতে চলেছে, মানে গৌরবদার বিয়ে ভাই। আর আমি এখন রয়েছি পাটুলি, কলকাতা পাটুলিতে রয়েছি, দাদার বাড়ির ছাদ থেকে ভিডিওটা শুরু করছি। কালকে বিয়ে, আজকে আমরা চলে এসেছি, সবাই ব্যাপক মজা করছি, এনজয় করছি। কালকে হচ্ছে এঙ্গেজমেন্ট, কালকে হচ্ছে আইনি মতে কালকে বিয়ে হতে চলেছে। Good morning next day. দেখো সকাল সকাল উঠে তো আমার ভোরবেলা ঘুমিয়েছিলাম, ঠিক আছে? ভোরবেলা ঘুমিয়ে সকালে উঠেছি 8টা 8:30টার মধ্যে ঘুম ভেঙে গেছে, কারণ এক্সাইটেড এতটাই রয়েছি, ঠিক আছে? কালকে বেশ মজা করেছি আগের দিন রাত। এখন সকালে ব্রেকফাস্ট করবো, ফ্রেশ হয়ে এসেছি, লুচি আলুরদম চলে এসেছি অলরেডি, খাওয়া দাওয়া করবো। সকালের ব্রেকফাস্ট লুচি তরকারি আর মিষ্টি, মোটামুটি আমরা এখন সবাই খাচ্ছি, কাকিমাও খাচ্ছে ওইদিকে। এদিকে প্রান্তিকরা সবাই ঘুম থেকে উঠলো। গুড মর্নিং, কেমন এক্সাইটেড রয়েছে বলো? এইদিকে তুষার এসছে, তো চলো। হ্যাঁ তোকে গুড মর্নিং বলা লাগবে কেন, তুই অনেক উঠেছিস। হ্যাঁ বল বল আর একটু বল। হ্যাঁ তারপর এগুলো সব হচ্ছে ক্যামেরার সামনে, ঠিক আছে? রিয়েল কিন্তু আমি সবাইকে মানে কাজ বাজ করছি আর কি। কাকু কেমন এক্সাইটেড রয়েছে দাদার আজকে এঙ্গেজমেন্ট?
দারুণ দারুণ। সকাল থেকে দৌড়োদৌড়ি চলছে।
কি বলছে তুষার, কি বলছে? ক্যামেরাটা অন দেখেছে যাই তাই বলছে কি, মানে সেই বলছে যে হ্যাঁ
না, কাজ যদি করতে হয় তোমার থেকে কাজ বেশি করছে তো তুষার।
না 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 না, আমি তাহলে সমান সমানে রয়েছি, 50-50 50-50-তে রয়েছি।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে। আর এটা কোনো ব্যাপার।
সবাই ভালোবেসে অল্প অল্প করে কাজ করলেই না, ঠিক আছে? তো চলো লুচি তরকারি আর মিষ্টিটা খেয়ে নিই সকালে ব্রেকফাস্ট।
তোমার চা।
সবাই মিলে আমরা এখন বসে উনো খেলছি। এই খেলাটা না দুর্দান্ত একটা খেলা, ঠিক আছে? জাস্ট কালারে জাস্ট হেভি মজা পেয়ে যাচ্ছি। কাল রাতের থেকে আমরা খেলছি, 7টা করে কাঠ দেবে এখানে। বেশ এরকম বিয়ে বাড়ি এলে এরকম বেশ এরকম বসে সবাই মিলে আড্ডা দিয়ে গল্প করতে, মানে কোনো কিছু গেম খেলতে হেভি লাগে। আলাদা লেভেলের কাউসালি চলছে এখানে। আমি একটা কি বলেছি এখন সেটা ফোনে দেখা চলছে।
খুব মজা নিচ্ছে। হ্যাঁ।
যাই হোক, এখন বাজে 1:30, আর এখন যাচ্ছি আমরা দুপুরে লাঞ্চ করতে। আজকে যেখানে মানে এঙ্গেজমেন্টটা হবে, যেই বিয়ে বাড়ি ভাড়া নিয়েছে ওই জায়গাটাই যাবো মেনলি, ওখানে দুপুরে খাওয়া দাওয়া রয়েছে, ঠিক আছে? আর এরকম সাইড থেকে চিল্লাবে। যাই হোক, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। এদিকে অনেকের দ্বারা রয়েছে, প্রান্তিক রয়েছে, ও ব্লগ বানাচ্ছে, ঠিক আছে? ওইদিকে তুষার আসছে।
তোর জন্য ওয়েট করছি, তুই নেওয়ার পরে আমি টেক
আচ্ছা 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 আচ্ছা। আর ভাই বাইরে প্রচন্ড পরিমাণে গরম, এইদিকে তো 40-41 মিনিমাম চলছে, বাট এই রাস্তা থেকে হেঁটে যেতেই মানে ফেটে যাচ্ছে, মানে একেতে ওপরে সূর্যের তাপ, তারপরে আবার রাস্তার এই গরমের তাপ, মানে দুটো মিলিয়ে যে কি গরম দিচ্ছে বলার মতো না। এই যে সামনের অবস্থা, এই যে বাপরে বাপ, পুরো মাথার উপরে সূর্য রয়েছে।
আজকে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে এই জায়গার থেকে দাদাদের বাড়ির থেকে 1 মিনিট হেঁটে এসে এই জায়গায় অনুষ্ঠানটা সামনেটাই সাজিয়েছে। সন্ধ্যেবেলায় আরো বেটার লাগবে। যাই ভেতরে, তিনতলায় খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। দিয়ে গেল রাইস, বাঁচিল ডাল, হালকা করে এক হাতা ডাল, সুন্দর করে ডাল দিয়ে লেবু দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছি। নিয়ে পুরো লাঞ্চে রয়েছে ভেজ ডাল, চিপস, এইসব চিংড়ি আর হচ্ছে কাতলা মাছের কালিয়া। দুপুরের লাঞ্চ একদম জমে গেছে পুরো। এই পড়লো ইচের চিংড়ি, হচ্ছে কাতলা মাছ, এটাও খুব সুন্দর হয়েছে খেতে। আর শেষে এই রয়েছে আমের চাটনি, উফ আলাদাই শান্তি এটা খেয়ে। খাওয়া দাওয়ার পরে এসে আমরা একটু শুয়ে রেস্ট নিচ্ছি, এসিটা চালিয়ে। বাইরে যা গরম, ঠিক আছে, তো গরম থেকে ভেতরে এসেছি, মনে হচ্ছে জীবনটা ফিরে পেলাম নতুন করে। এর মধ্যে আর বেরোবো না, একেবারে বিকেল বেলা।
বকাই বকাই চারটে মাছ খেয়েছে, চারটে মাছ।
এবার না ভাই চারটে খাইনি আমি, অতটা লোভা না, আমি রাতে খাবো, রাতে খাবো, মাটন খাবো। যাই হোক এখন খেয়ে দিয়ে এসেছি, একটু শুয়ে রেস্ট নেবো।
আমাদের দারুণ খাওয়া দাওয়া হয়েছে আজকে, দারুণ খাওয়া দাওয়া হয়েছে।
হেভি হেভি খাওয়া দাওয়া, সবাই এখন বসে আছে ল্যাদ খাচ্ছে, সবাই বসে আছে লাইন দিয়ে।
সবাইকে দেখা একবার করে ভাইদেরকে দেখি।
খাওয়া দাওয়ার পরে কেমন লাগলো আজকে খাওয়া দাওয়া? রাতে কতটা করে খাবে? রাতে খাওয়ার জন্য পেট খালি রেখেছো তো সবাই? এ অয়নদা, আজকে রাতে ডান্স হবে, নাচ হবে সব। গাইজ এখানে সোহমদা চলে এসেছে। অনেক ভিডিও, অনেক আগে একটা ভিডিওতে দেখেছিলে সোহমদাকে, তো একটু আগেই এলো। আমরা ওই উনো খেলছিলাম, উনো গেম টেম, ঠিক আছে, আমি একবার জিতেছি। তো কেমন লাগলো উনো গেমটা খেলে তোমার?
এই যে আমার হাতটা এরকম ছিল
হ্যাঁ,
আমার হাতটা এরকম।
ওটা ওরকম ছিল না, ওটা জাস্ট ছবি তোলা হয়েছে। এঙ্গেজমেন্ট মানেই তো এরকম, সবাই মিলে বসে গল্প আড্ডা, হই হুল্লোড়, অনেকদিন বাদে সবার সাথে সবার দেখা হওয়া, এক জায়গায় হওয়া, এটাই তো আনন্দ নাকি?
একদম এটাই আনন্দ।
আর সঙ্গে খাওয়া দাওয়া তো রয়েছে।
আর তুই দেখে নে ব্যাপারগুলো, কারণ তোকে এবার ফ্যামিলি ব্লগ করতে হবে, বিয়ের ব্লগ, বাচ্চার ব্লগ।
মানে বলতে চাইছি যে আমাকে এবার বিয়েটা করতে হবে, গৌরবদার পরে আমার পালা। দেখো অলরেডি আমরা সবাই রেডি হয়ে গেছি বলতে গেলেই চলে, ঠিক আছে। ওইদিকে দেবপ্রিয়া চলে এসেছে, শাড়ি পরে একদম নায়িকা লাগছে। এইদিকে তো পাঞ্জাবি পরে আলাদাই ব্যাপার, এদিকে সিম্পল শার্ট, সিম্পল সেজেছি, ঠিক আছে। বাইরে অনেকে সাজাসাজি করছে, একটু দেখাই, বাট পুরো ফাঁকা, সবাই গুছিয়ে আসুক অ্যান্ড দেখাচ্ছে। অ্যান্ড সো ফাইনালি আমরা এখন সবাই যাচ্ছি যেখানে মেনলি অনুষ্ঠানটা হবে। 6:30 অলরেডি বেজে গেছে, ঠিক আছে। তো সবাই গোছানো হয়ে গেছে, সবাই এখন যাচ্ছি। আর আমি প্রথমে একটা ব্ল্যাক কালারের গেঞ্জি পরেছিলাম, ওটা চেঞ্জ করলাম কারণ এত গরম লাগছে ওই গেঞ্জিটা পরে। তারপরে এই হোয়াইট কালারের কুর্তাটা পরলাম, ঠিক আছে। ও বাবা, সুন্দরীরা নায়ক নায়িকা সব ঢুকছে গাড়ি করে, নায়ক ঢুকে গেছে, আলাদাই ব্যাপার।
কোনো নায়ক বায়ক না, কোনো নায়ক বায়ক না।
ওই তো নায়িকা পেছনে। যাই হোক, সবাইকে আজ বেশ সুন্দর লাগছে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও, তবু তোমার দু চোখে সেই নীল ছুঁলে আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে।
কেমন লাগছে আপনার ছাত্রের আজকে এঙ্গেজমেন্ট, মানে আইনি মতে বিয়ে, কেমন লাগছে?
আমি খুব আনন্দিত, দারুণ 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 লাগছে।
খুব আনন্দ। এখানে স্টার্টার অনেক কিছু রয়েছে, কফি রয়েছে, বেবিকর্ন রয়েছে, এদিকে চিকেন। এটা কি? বাহ, আমাকে এক প্লেট দিয়ে তো এটা।
দিদি বসে
এদিকে প্রান্তিক তো একা একা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ভাই এটা ঠিক না ভাই, এদিকে দেবপ্রিয় সেম একা একা খাওয়া শুরু করে দিয়েছে।
এরে ঠিক আমাকে এর মধ্যে দিয়ে দে, এর মধ্যে 4 পিস দিয়ে দে সুন্দর করে।
এখানে এখন মেন কাজ হচ্ছে মানে এঙ্গেজমেন্টের রেজিস্ট্রিটা হচ্ছে আগে, ঠিক আছে? তো আমি সমস্ত কিছু যে সমস্ত প্রসেসিং গুলো আছে ওইগুলো কমপ্লিট হচ্ছে, ঠিক আছে?
কেমন?
ফাইনালি আমার দিদি বসছে রেজিস্ট্রি করতে, এই সই পড়ে গেল। চলো ডান ডান। ফাইনালি আইনি মতে দাদা এবং দিদি রেজিস্ট্রি হয়ে গেল। সৌরভদা চলে এসছে, আর এদিকে বৌদি চলে এসছে। ভালো আছে তো? এইখানে ফাইনালি কেক চলে এসেছে, যেটা কাটা হবে। এত সুন্দর লাগছে, কেকের ভেতরে লাইট জ্বলছে, ঠিক আছে তো? দারুণ লাগছে। হোয়াইট কালারের একটা কেক, ওপরে গোলাপ রয়েছে, হোয়াইট কালারের গোলাপ। সবাই এখানে সুন্দরভাবে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। স্টার্টার যেটা আছে রয়েছে, একটাই নিয়েছি, অনেকগুলো আইটেম রয়েছে, বাট আমি একটাই নিয়েছি, চিকেনের আইটেমটা নিয়েছি। আর সেরকম কিচ্ছু খাবো না, একদম ডিনারে গিয়ে তারপরে খাবো। ভাই ডিনারে অনেক কিছু রয়েছে যেগুলো এখন খেলে পেট ভরে গেলে আর খেতে পারবো না। কি ভালো বুদ্ধি তো, তাই তো?
রাইট রাইট, একদম।
চল চল, আমরা সবাই উটাই করি, আর কিছু করি না। যাই হোক, এখানে এই হলো, চল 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 চল। আরে এখন কেক খাওয়ানো শুরু হয়েছে।
সব শুধু শালা বড় বড় পাতলা মারবি, একটা কাজের না।
হাততালি। এখন সেই মুহূর্ত। জিও জিও, ফাইনালি পুরো ডান সবকিছু চলে এসছে। আর এই পুচকুটাকে দেখো, জুতোতে লাইট জ্বলছে। এ খোকা বাবু যাই, লাইট জ্বলছে জুতোতে। এই পুচকু, উরে বাবা, দেখি তাকি, এদিকে দেখি, এদিকে দেখি, এই এদিকে তাকা, তোমার জুতোতে লাইট জ্বলছে। হাই করো, হাই হাই করো, হাই হাই, এই হাই হাই হাই।
কাঁদাতে পারো আমার এই অধিকার দিলাম তোমায়, তুমি মন রেখেও ভাঙতে পারো আমার এই অধিকার দিলাম তোমায়।
অনেক অতিথি এসছে, এ হচ্ছে রিয়া, পুরো ম্যাচিংটা দেখতে পাচ্ছ তো? যাই হোক, কেমন লাগছে দাদার বিয়েতে এসে?
ভালো।
আর এই যে গরমটা
গরমটা একদম ভালো লাগছে না, গরমটা নিতে পারছি না, সব ঘেমে যাচ্ছে।
ভালো লাগছে না, বাট তোকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, তোকে কিন্তু খুব সুন্দর লাগছে।
ও কি
আর আমার ড্রেসের সাথে তো ম্যাচিং হয়ে গেছে, সাদা সাদা।
সাদা সাদা। আমরা কিন্তু প্রি প্ল্যান করে আগে থেকে পরে এসেছি সাদাটা।
না ও বলতে যাচ্ছে, বাট না, আনফরচুনেটলি হয়ে গেছে ওইটা, ঠিক আছে। বাট মজা লাগছে, আনন্দ করলাম, কিন্তু প্রচুর ক্রাউড, এমনিতে মানুষের গরম, তার মধ্যে এইখানে এই যা গরম, ঠিক আছে, তো এই গরমে কাহিল হয়ে যাচ্ছে। ওই পেছনে বড় বড় যা ফ্যান চলছে, ফ্যানের সামনেই বসে আছি, সামনে গান হচ্ছে, ওই যে সামনের ক্রাউডটা এরকম। ডিনার করবি কখন? ডিনার করবি কখন?
প্রচুর লোক, প্রচুর লোক। ডিনার হবে এক্ষুনি, যাবো কিছুক্ষণ পর।
খাওয়া দাওয়া কি সকাল থেকে না খেয়ে আছিস? খাবি বলে?
হ্যাঁ, সকাল থেকে না, দুপুরবেলা একটু খেয়েছি, তারপর থেকে আর কিচ্ছু খাইনি, একদম খালি পেটে।
আর কিছু খাস রাতে খাবি বলে?
একেবারে এখানে আজকে পুরো ফুল পেট ভর্তা খাবো তাই।
বাহ বাহ বাহ, আমি তো দুপুরবেলা অল্প কটা খেয়েছি যাতে রাতে খেতে পারি।
হ্যাঁ তাই,
মটন, মটন খাস তো? মটন খাস তো? দেখবো আজকে কতটা খেতে পারিস।
হ্যাঁ বাবা ফেভারিট মাটন।
চল ডান ডান।
আমি আছি সে যে তোমার, তুমি আছো সে আমার সঙ্গী। একসাথে গাই।
ও আমাকে ডেকে নিয়ে এলো, বলছে কি আমার ভিডিও কর, এন্ড আমি ভাবলাম ও স্টেজে গিয়ে নাচানাচি করবে, বাট এসে এখানে ফরমা দিচ্ছে আমার ভিডিওতেও আসবে বলে।
না না, স্টেজের
বাহ, ভেরি
ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করো, কি করছো তোমরা?
সাবস্ক্রাইব গাইস, সাবস্ক্রাইব। এই যে এত সুন্দর গান করছে। রাতে ডিনার করতে চলে এসেছি। ডিনারে অনেক কিছু রয়েছে। এটা কি কুলচা তো? না না লাগবে না, কুলচা রয়েছে, চানা রয়েছে, এইদিকে এটা কি আছে, ফিশ ফ্রাই রয়েছে, এখানে জিরা রাইস তো, জিরা রাইস রয়েছে। এটাতে কি রয়েছে? ভেটকি পাতুরি। জিরা রাইসটা দাও, ব্যাস সুন্দর। এটা ভেটকি পাতুরি। ওয়াও, সব খাবার একটা অল্প অল্প করে নিয়ে নেবো। এটা খেয়ে নি, তারপর আমি নিচ্ছি। এখানে মাটন আছে, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই, মাটন আছে। এখানে যে কেকটা কাটা হয়েছিল সেই কেকটা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এখানে দু রকম মিষ্টি রয়েছে, এখানে পান রয়েছে আর আইসক্রিম রয়েছে। আর ওইগুলোতে কিছু নেই।
ভেজ, ওগুলোতে ভেজ রয়েছে। এই হচ্ছে রাতের ডিনার, অল্প অল্প করে খাবো আর দেখাবো তোমাদেরকে, আর পাচ্ছি না ভীষণ। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। ডান, খাওয়া দাওয়া ডান। আরে সবাই হয়ে গেছে, মিষ্টি এখন হয়ে সুব্রত হয়ে গেছে।
মিষ্টি বাকি আছে। খাও না, শান্তি করে খাও না, খাবার দাবার ভালো, তুমি খাও।
কেমন হয়েছে খাবার দাবার? ওকে ওকে ওকে, তুমি যখন বললে চলো খেয়ে নি। এই মানুষটার সাথে আমার কয়েক যুগ বাদে দেখা হচ্ছে, এই মানুষটা আর এই মানুষটা। আসার কথা ছিল বিকেল 5টা, 5:30টায় এসেছে, 8টা 8:30টায় এসেছে।
4টার সময় এসেছি।
বহুদিন বাদে। বিশাল ভালো, বিশাল। কেমন লাগছে গৌরবদার বিয়ে হয়ে গেল? তোমার বিয়ে তো খেতে পারিনি, পার্টিও দাওনি।
ওদের গ্রুপের লোক বেড়ে গেল, ওই জন্য খুব ভালো লাগছে।
তাই এরপরে তুষারের বিয়ে, এরপরে
এবারে আকাশের
হ্যাঁ তুষারের পরে আমার। না না না।